إن الدين عند الله الإسلام.
ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. সম্মানিত মুসল্লিয়ান ইকরাম এবং আমার দ্বীনি ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা, আজকের জুমার খুতবার বিষয় ঈদ মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি দাউইল কুরআন ওয়াস সুন্নাহ। কোরআন এবং সুন্নাহর আলোকে ঈদ মিলাদুন নবী। ঈদ মিলাদুন নবী তিনটি শব্দ দ্বারা গঠিত। ঈদ মানে যেটা আমরা জানি আনন্দ উৎসব, মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম, আর নবী মানে নবী। ঈদ মিলাদুন নবী মানে হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আনন্দ। তিনি যে জন্মগ্রহণ করেছেন সেই জন্মদিন এর আনন্দ, এটাকে বলা হয় ঈদ মিলাদুন নবী। আমার ভাইরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জন্মগ্রহণ করেছিলেন এতে কোনো সন্দেহ নেই, এবং কিয়ামতের যে অনেকগুলো আলামত রয়েছে, আলামতগুলোকে দুই ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে আল আলামাতুল কুবরা মানে বড় আলামত, আরেকটি হচ্ছে আল আলামাতুস সুগরা ছোট আলামত। কিয়ামতের আলামত সমূহের মধ্যে একটি আলামত হচ্ছে শেষ নবীর আবির্ভাব, তথা শেষ নবী যখন আগমন করবেন তার মানে হলো যে কিয়ামত আর বেশি দূরে নেই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে 1,24,000 নবী রাসূল প্রেরণ করেছিলেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে সেই নবী এবং রাসূলদের সিলসিলা ধারাবাহিকতা এটা শেষ হয়েছে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। অতএব তিনার আগমন মানেই হচ্ছে এটা কিয়ামতের আলামত।
এবং তিনি যে আগমন করেছিলেন এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, সবাই একমত, এবং তিনি ছিলেন শেষ নবী। এখন কথা হলো যে তিনার জন্ম কোন মাসে, কোন তারিখে, কি বারে হয়েছিল, এটা একটু আমরা আজকে জানব। আমার ভাইরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল হস্তি বর্ষে। হস্তি বর্ষ বলা হয় যেই বর্ষে, যেই বছরে আবিসিনিয়ার বাদশাহ আব্রাহা কাবাঘরকে ধ্বংস করার জন্য হস্তি বাহিনী নিয়ে সে অগ্রসর হলো। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করে তার এই ছোট ছোট তয়রান আবাবিল, এই ঝাঁকে ঝাঁকে পাখির নামক সৈন্য দিয়ে আব্রাহা এবং তার বাহিনীকে ধ্বংস করে দিলেন, কাবাঘরকে রক্ষা করলেন। এই বছর তথা এই আব্রাহার এই হস্তি বাহিনীর আগমন যেই বছরে সংঘটিত হয়েছিল, এই বছরটাকে বলা হয় হস্তি বর্ষ। এই হস্তি বর্ষেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল, এতে কোনো সন্দেহ নেই। এবং এই হস্তি বর্ষের তথা আব্রাহার এবং তার বাহিনী ধ্বংসের কিছুদিন পরেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে, এটা নিয়ে কোনো ইখতিলাফ নেই। এ ব্যাপারে সকল ঐতিহাসিকগণ একমত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এটি হস্তি বর্ষে হয়েছে। এবারে আসুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কোন মাসে হয়েছিল, কোন মাসে হয়েছে এটি নিয়ে ওলামাদের মাঝে ইখতিলাফ রয়েছে। কেউ বলেছেন মুহররম মাসে, কেউ বলছেন সফর মাসে, কেউ বলছেন রবিউল আউয়াল মাসে, কেউ বলছেন রজব মাসে, কেউ বলেছেন রমাজান মাসে। এইভাবে অনেকগুলো মত রয়েছে যে কোন মাসে তিনি জন্মগ্রহণ করেছিলেন। বোঝা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কোন মাসে এটি কোনো নির্দিষ্টভাবে জানা যায়নি, এটা ইখতিলাফ, মতানৈক্যপূর্ণ একটি বিষয়। তবে অধিকাংশের মত হচ্ছে যে তার জন্ম হয়েছিল রবিউল আউয়াল মাসে, যে মাসে এখন আমরা আছি। তো যদি আমরা ধরে নিই যে তার জন্ম রবিউল আউয়ালে হয়েছিল, ধরলাম যে তার জন্ম রবিউল আউয়াল মাসে হয়েছে। এখন রবিউল আউয়ালের কোন তারিখে হয়েছে এটা নিয়ে আবার ইখতিলাফ। এমনকি এই ব্যাপারে প্রায় 10-এর অধিক মত রয়েছে যে কোন তারিখে হয়েছিল। কেউ বলেছেন 2 তারিখে, কেউ বলেছেন 5 তারিখে, কেউ বলেছেন 8 তারিখে, কেউ 9 তারিখে, কেউ 12 তারিখে, ইত্যাদি ইত্যাদি। তাহলে বোঝা গেল যে তিনি কোন মাসে জন্মগ্রহণ করেছেন এ ব্যাপারেও যেমন মতানৈক্য রয়েছে, আবার তিনি কোন তারিখে জন্মগ্রহণ করেছেন, আমরা যদি রবিউল আউয়াল ধরে নিই তাহলে সেটা নিয়েও মতানৈক্য রয়েছে। এখন কথা হলো যে কোন দিনে তিনি জন্মগ্রহণ করেছেন, দিনটা কি ছিল? সেই দিনটি ছিল ইয়াউমুল ইসনাইন তথা সোমবার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছে, এটা নিয়ে কোনো ইখতিলাফ নেই, কোনো মতানৈক্য নেই যে তার জন্ম সোমবারে হয়েছে। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইন, সোমবারের সাপ্তাহিক সোমবারের সিয়াম সম্পর্কে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো। তখন তিনি বললেন, যালিকা ইয়াউমুন, এটি এমন একটি দিন, উলিদতু ফীহি, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি, ওয়া বুইসতু ফীহি, এবং এই দিনে আমাকে নবুয়ত দেওয়া হয়েছে, আও উনজিলা আলাইয়া ফীহি, অথবা তিনি বলেছেন এই দিনে আমার প্রতি ওহী নাজিল করা হয়েছে। প্রথম ওহীর সূচনাটা এই দিনে হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে স্পষ্ট যে তার জন্ম হয়েছে সোমবার। এখন যদি আমরা ক্যালেন্ডার মিলাই, যারা এই বিষয়গুলো নিয়ে গবেষণা করেন এনারা যদি এটা মিলান, মিলাতে মিলাতে গিয়ে দেখা যাবে যে এই হস্তি বর্ষের কোন সোমবার 12 তারিখে হয় না, 12 তারিখ সোমবার মিলে না। যদি আপনি তারিখ মিলান তাহলে বার ঠিক থাকে না, আর যদি বার ঠিক রাখেন তাহলে তারিখ মিলে না। তাহলে সোমবার কোন তারিখ হয়? সোমবার হয় 9 তারিখ। কয় তারিখ? 9 তারিখ। এজন্য পরবর্তীতে মুহাক্কিক উলামা ইকরাম তারা বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম রবিউল আউয়ালের 9 তারিখ সোমবারে হয়েছে। কারণ যদি 9 তারিখ আমি ধরি তাহলে আমার সোমবারটা ঠিক থাকবে, আর সোমবার ঠিক রাখতেই হবে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন আমার জন্ম সোমবারে হয়েছে, অতএব আপনাকে সোমবার ঠিক রাখতে হবে। সোমবার যদি আমরা ঠিক রাখি তাহলে 12 তারিখ কোনোভাবেই হয় না, 8 তারিখও কোনোভাবেই হয় না, তবে 9 তারিখ হয়। কাজেই পরবর্তীতে একদল মুহাক্কিক উলামা ইকরামের মত হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম 9 রবিউল আউয়াল সোমবারে হয়েছিল। আল্লাহু আ'লাম, আল্লাহ তাআলাই ভালো জানেন। তাহলে আমরা দুইটি বিষয় একমত হলাম। একটি হচ্ছে তার জন্ম হয়েছিল হস্তি বর্ষে, এ ব্যাপারে সবাই একমত। আরেকটি হচ্ছে তার জন্ম হয়েছিল সোমবারে, এ ব্যাপারে সকলে একমত। কিন্তু ইখতিলাফ কোথায়, কোন মাসে এবং কত তারিখে, আল্লাহু আ'লাম, আল্লাহ তাআলাই ভালো জানেন। এবারে আসুন, তবে তার মৃত্যু হয়েছিল রবিউল আউয়াল 12 তারিখ সোমবার, এটা নিয়ে ইখতিলাফ নেই। মৃত্যু হয়েছিল এই রবিউল আউয়ালের 12 তারিখ সোমবার, এটা নিয়ে ইখতিলাফ নেই। কিন্তু জন্ম হয়েছিল 12 তারিখ সোমবার, এটা নিয়ে কথা, এটা নিয়ে ইখতিলাফ, মতানৈক্য। তাহলে বোঝা যাচ্ছে যে আমরা নিশ্চিত করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের তারিখ বলতে পারছি না, তবে দিন বলতে পারতেছি যে তিনি সোমবারে জন্মগ্রহণ করেছিলেন। যেহেতু এই বিষয়টি দিন, তারিখ, মাস, এটা যেহেতু একটা মতানৈক্যপূর্ণ বিষয়, কাজেই বোঝা যাচ্ছে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈ তাদের যুগ থেকে এই ঈদে মিলাদুন নবী থাকতো, তাহলে এই বিষয়গুলো নিয়ে আর কোনো মতানৈক্য থাকতো না। বোঝা গেল তাদের যুগে এটা ছিল না, যার কারণেই মূলত এই ইখতিলাফ, এই মতানৈক্য। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে প্রেরণ করেছি রাহমাতাল লিল আলামিন, বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাহমাতাল লিল আলামিন, বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা হচ্ছেন রব্বুল আলামিন, তিনি হচ্ছেন রব্বুল আলামিন, জগৎ এই বিশ্ববাসীর রব। আর আমাদের নবী হলেন রাহমাতুল লিল আলামিন, এই বিশ্ববাসীর জন্য তিনি হচ্ছেন রহমত। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বললেন, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, নিশ্চয় আমি আপনাকে প্রেরণ করেছি শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। শাহিদ মানে সাক্ষ্যদাতা হিসেবে, ওয়া মুবাশশিরান এবং মানুষদেরকে জান্নাতের শুভ সংবাদ দেওয়ার জন্য, ওয়া নাযীরা এবং তাদেরকে জাহান্নাম থেকে সতর্ক করবার জন্য হে নবী আমি আপনাকে প্রেরণ করেছি। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে রহমত স্বরূপ এবং সাক্ষ্যদাতা, শুভ সংবাদ দানকারী, ভীতি প্রদর্শনকারী হিসাবে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন। তিনি আমাদের জন্য রহমত। অতএব কিভাবে তিনি আমাদের জন্য রহমত, এটা আমাদেরকে জানতে হবে। এই রহমতের রূপটাকে ঘোরানোর জন্য ইসলাম মিলাদুন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে এত বেশি আলোচনা করেনি। আপনি কোরআন খুলবেন, হাদিস খুলবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মুহূর্ত এবং জন্ম নিয়ে এত বেশি আলোচনা কোরআন এবং হাদিসে করা হয়নি। তবে তার জীবনের, তার কর্ম, এগুলো নিয়ে বেশি আলোচনা করা হয়েছে। কারণ আমাদের জন্য অনুসরণীয় কি? তার কর্ম, তার আদর্শ, এটাই হচ্ছে আমাদের জন্য রহমত। তাই এই বিষয়গুলো নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে এত বেশি আলোচনা করা হয়নি যতটা তার আদর্শ, তার কর্ম নিয়ে আলোচনা করা হয়েছে। কিন্তু সমস্যা হলো বর্তমানে এটা রূপকে ঘোরানো হয়েছে। যেখানে কথা ছিল যে মিলাদুন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ, মিলাদ মানে এখানে জন্ম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নয়, বরং সিরাতুন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে আলোচনা হওয়া দরকার, তথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আলোচনা হওয়া দরকার। শুধু জন্ম নিয়ে পড়ে থাকলে হবে না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে সবাই খুশি হয়েছিল, এমনকি আবু লাহাবও খুশি হয়েছিল। কিন্তু যখন তার মিশন, তার আদর্শ তিনি যখন পেশ করলেন, তখনই কিন্তু শত্রু বের হয়েছিল, এমনকি নিজের চাচা পর্যন্ত এবং নিকট আত্মীয়রা পর্যন্ত তাকে বর্জন করেছে। এজন্য মিলাদুন নবী নয়, বরং সিরাতুন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে বেশি বেশি আলোচনা হওয়া দরকার এবং এটার উপরে পড়াশোনা করা দরকার। এই সিরাত জাতির কাছে পেশ করা দরকার। তার কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যখন একজন ব্যক্তি মারা যাবে তখন কবরে যে তাকে প্রশ্ন করা হবে, সেই তিনটি প্রশ্নের একটি প্রশ্ন হচ্ছে মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই লোকটিকে যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছিল। অথবা অন্য হাদিসে রয়েছে মান নাবিয়্যু, তোমার নবীকে। এই প্রশ্নটা প্রত্যেক বান্দা বান্দিকে কবরে করা হবে। বোঝা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরা, আল্লাহর নবী সম্পর্কে প্রত্যেক মুসলিম নর নারী জানা ফরজ, তাকে জানতে হবে। আপনি যদি না জানেন তাহলে আপনি তার অনুসরণ করতে পারবেন না। আপনাকে জানতে হবে তিনি নবী, তিনি নবুয়ত পাওয়ার পরে তিনি আমাদের সকলের জন্য আদর্শ। তিনি আদর্শ ছিলেন যুবকদের জন্য, যুবকদের আইডল ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কারণে তিনি এই যুবকদেরকে নিয়ে হিলফুল ফুজুল সংগঠন তৈরি করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একাধারে স্বামীর আদর্শ, তিনি ছিলেন একাধারে দাদার আদর্শ, তিনি ছিলেন একাধারে নানার আদর্শ, তিনি ছিলেন একজন সমাজপতির আদর্শ, তিনি ছিলেন একজন রাষ্ট্রনায়কের হিসাবে আদর্শ, তিনি ছিলেন একজন সেনাপ্রধান হিসাবে আদর্শ, তিনি ছিলেন বিজনেসম্যান হিসাবে একজন আদর্শ বিজনেসম্যান। জীবনের প্রতিটি ক্ষেত্রে তিনি ছিলেন আমাদের জন্য আদর্শ। আর এই আদর্শ জানতে হলে অবশ্যই আপনাকে আমাকে সিরাতুন নবী, সিরাতুর রাসূল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত জানতে হবে। তাই প্রতিটি মসজিদে এবং প্রতিটি স্কুল কলেজ ভার্সিটিগুলোতে এই অমুক তমুকের জীবনী না পড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে আবশ্যক করা দরকার। যদি এই জাতিকে আমরা গঠন করতে চাই, একটি সুশীল সমাজ, সুশীল রাষ্ট্র যদি তৈরি করতে চাই, তাহলে একজন আদর্শ ব্যক্তির জীবনী তাদেরকে পড়াতে হবে, আর তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, তিনি ছিলেন একজন আদর্শ। তিনি কিভাবে রহমত? তিনি যখন পৃথিবীর আগমন করলেন, সকল স্বামীরা তাদের অধিকার ফিরে পেল, কন্যারা তাদের অধিকার ফিরে পেল কন্যা হিসাবে, স্ত্রীরা তাদের অধিকার ফিরে পেয়েছিল স্ত্রী হিসাবে, মাজলুমরা তাদের অধিকার ফিরে পেয়েছিল এবং জনগণ তাদের অধিকার ফিরে পেয়েছিল, দাস দাসীরা তাদের অধিকার ফিরে পেয়েছিল, শ্রমিক শ্রমজীবী মানুষগুলো তাদের অধিকার ফিরে পেয়েছিল। যেই মানুষগুলো ছিল দিশেহারা, পথহারা, সেই মানুষগুলোকে তিনি সেখান থেকে ফিরে লিয়ুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে তিনি নিয়ে গেলেন। এজন্যই তিনি পৃথিবীবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরিত হয়েছিলেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এ নবী, আমি আপনাকে এই বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আপনার আগমনের মাধ্যমে মানুষরা, পথহারা মানুষগুলো পেয়েছিল পথের দিশা, জাহান্নামের পথের মানুষগুলো পেয়েছিল জান্নাতের পথ, স্বামীরা তাদের অধিকার ফিরে পেয়েছিল, স্ত্রী তাদের অধিকার ফিরে পেয়েছিল, সন্তানরা তাদের অধিকার ফিরে পেয়েছিল, মেয়েরা তাদের অধিকার ফিরে পেয়েছিল, নারীরা তাদের অধিকার ফিরে পেয়েছিল, মাজলুম তাদের অধিকার ফিরে পেয়েছিল, শ্রমজীবী মানুষগুলো তাদের অধিকার ফিরে পেয়েছিল, দাস দাসীরা তাদের অধিকার ফিরে পেয়েছিল, জনগণ তাদের অধিকার ফিরে পেয়েছিল। এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করেছিলেন। তাই আল্লাহ তাআলা বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করেছি, আপনি এই পৃথিবীবাসীর জন্য রহমত। বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, সেই নবীর জীবনী, সেই নবীর সিরাত, সেই নবীর সিরাতুর রাসূল, সিরাতুন নবী, এটি জানা প্রত্যেক মুসলিম নর এবং নারীর জন্য ফরজ। কারণ আপনি যখন কবরে যাবেন আপনাকে এই নবী সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আর শুধু এই নবীর জীবনী জানলেই নয়, বরং এই নবীর জীবনী আপনার জীবনে বাস্তবায়ন করতে হবে। কেন আপনাকে আপনার জন্য জানা ফরজ? কারণ নবীকে মানা ফরজ। নবীকে মানা যদি ফরজ, মানতে গেলে আপনাকে জানতে হবে, এজন্য জানাটা ফরজ। আমি মনে হয় বোঝাতে পারলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদেশ দিয়েছেন যে ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু, হে মানুষ, তোমাদের রাসূল তোমাদেরকে যা দেন ফাখুযু, সেটা তোমরা আঁকড়ে ধরো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর রাসূল তোমাদেরকে যা থেকে নিষেধ করেন সেটা থেকে তোমরা বিরত থাকো। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আদেশ করলেন আর যা নিষেধ করলেন, এটা যদি আমি না জানি তাহলে আমি এগুলো থেকে বিরত থাকতে পারবো না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা ফরজ, আর মানার আগে তাকে জানা ফরজ, কারণ না জানলে আপনি তাকে মানতে পারবেন না। আল্লাহর নবী একজন ব্যবসায়ীর জন্য আদর্শ। আমরা বিগত 4 জুমা ধরে একাধারে বিজনেস পলিসির উপরে, ব্যবসা বাণিজ্যের শারঈ নীতিমালার উপরে আলোচনা করেছি। একাধারে 4 জুমা, সেটা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে। কারণ তিনি নিজে একজন ফেমাস বিজনেসম্যান এবং আদর্শ বিজনেসম্যান ছিলেন এই পৃথিবীবাসীর জন্য। কিয়ামত পর্যন্ত যত ব্যবসায়ী আসবে, সকল ব্যবসায়ীর একমাত্র মডেল এবং আদর্শ হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য প্রত্যেকের বাড়িতে একটি সিরাতুর রাসূল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থাকা চাই। আপনার বাড়িতে অনেক নাটিকা, অনেক নাটক, অনেক কিসসা কাহিনী, গল্পের বই, অনেক উপন্যাস রয়েছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নাই। অনেকের বাড়িতে রবি ঠাকুরের জীবনী আছে, কাজী নজরুল ইসলামের জীবনী আছে, অমুক তমুক অনেকের জীবনী আছে, এমনকি অনেক ওলি আল্লাহ, গাউস কুতুব, অনেক পীর মাশায়েখ ইত্যাদি তাদের জীবনী আছে। কিন্তু একজন আদর্শ ব্যক্তি, যেই ব্যক্তি আপনার আমার জীবনের সকল ক্ষেত্রে আদর্শ, এমনকি আমি যখন ঘুমাতে যাব আমি কোন কাতে আমি ঘুমাবো সেটাও আমার জন্য সেই আদর্শ রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মাঝে। আমি যদি ঘুমাতে গিয়ে কোনো সময় রাতে যদি মন্দ খারাপ ভয়ঙ্কর স্বপ্ন দেখি আমি কি করব, সেই আদর্শটাও সেই নবীর জীবনের মাঝে রয়েছে। ঘুম থেকে যখন আমি উঠবো, উঠার পরে আমি কি করব সর্বপ্রথম, সেই আদর্শটাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে রয়েছে। আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে যার জীবনের মাঝে আদর্শ রয়েছে সেই নবীর জীবনীটা আমার বাড়িতে নেই, এটা আফসোসের ব্যাপার।
যেই নবী সম্পর্কে আপনি আমি এখনই যদি মারা যাই, এরপরে কবরে গিয়ে যে তিনটি প্রশ্ন করা হবে, সেই তিনটি প্রশ্নের একটি প্রশ্ন হবে মান নাবিয়্যুক, তোমার নবীকে। সেই নবী সম্পর্কে আমি জানলাম না কখন তার জন্ম, কখন তার মৃত্যু, তার বাবাকে, তার মাকে, তিনি জীবনে কি করলেন, তার জীবনীটা কতবার ভাগ করা হয়েছে, তার জীবনের প্রতিটি মুহূর্ত এগুলো লিপিবদ্ধ রয়েছে। এমনকি সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশাব পায়খানায় গেলে কোন হাত দিয়ে টিস্যু ব্যবহার করতেন, কোন হাত দিয়ে ঢিলা কুলুপ ব্যবহার করতেন, কয়টি ঢিলা কুলুপ ব্যবহার করতেন, সেটা পর্যন্ত তারা বর্ণনা করেছে। কোনো কিছু ছাড়া হয়নি। সেই জীবনী আজ আমাদের মাঝে নেই। সেই নবীর জীবনী প্রত্যেকের বাড়িতে থাকা চাই। আপনার সন্তানদেরকে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ান, আবশ্যক করেন তাদের জন্য, তাদের জন্য পুরস্কার ঘোষণা করেন। একটা বই কিনে নিয়ে আসুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপরে আমরা বলেছি, আমাদের যখন সিরাতুর রাসূলের ক্লাস হয়েছিল সেখানে আমরা কয়েকটা বইয়ের সন্ধান দিয়েছিলাম। সেটি হচ্ছে আর রাহিকুল মাখতুম, সফিউর রহমান মুবারকপুরীর লেখা অনুবাদ হয়েছে, কিতাবটা তিনি আরবিতে লিখেছিলেন। আরেকটি বই হচ্ছে সিরাতুর রাসূল, ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেবের লেখা। এই দুইটি বই আশা করি বাংলা ভাষায় রচিত বইয়ের মধ্যে যথেষ্ট। এই বই আপনার বাড়িতে আপনি নিয়ে আসেন, আনার পরে আপনার সন্তানদেরকে বলুন যে এই কিতাব যে খতম করবে একবার, তাকে আমি এই পুরস্কারটা দিব। সন্তানদের মাঝে পুরস্কার ঘোষণা করুন যে এই বই একবার যে খতম করবে তাহলে তাকে আমি এত টাকা পুরস্কার দেব, অথবা এই জিনিসটা পুরস্কার দেব, দামি একটা ঘড়ি দিব, অথবা একটা বাইসাইকেল কিনে দিব, অথবা ইত্যাদি সে যা পছন্দ করে এই ধরনের পুরস্কার আপনি ঘোষণা করুন। দেখবেন আপনার সন্তান আস্তে আস্তে এই কিতাবটা পড়বে, পড়া যখন শেষ হবে আপনি তাকে পুরস্কার দিয়ে দিন। তাহলেই আজ যুব সমাজের যে অধপতন, কারণটা কি? আজ যুবকদের দিকে যখন তাকাই বড় আফসোস লাগে, তারা জানে না কি জন্য তারা সৃজিত হয়েছে। তাদের চলাফেরা, তাদের বেশভূষা, তাদের কথাবার্তা, তাদের আচরণ, তাদের চালচলন রীতিমতো আমাদেরকে অবাক করে। এবং জানি না কোন প্রজন্মের, কোন ভবিষ্যৎ প্রজন্মের দিকে আমরা আগাচ্ছি, কোন প্রজন্ম আমাদের উপরে আসবে আমাদের মাঝে, এ ব্যাপারে আমরা খুবই আতঙ্কিত। আমার ভাইয়েরা, কারণটা কি? এর কারণ কি? কারণ হচ্ছে এই ছেলেরা তাদের আদর্শ খুঁজে পায়নি। কাকে সে আদর্শ হিসাবে গ্রহণ করবে, তার আইডলটা কে, তার আদর্শটা কে খুঁজে পায়নি। যার কারণে তার গেঞ্জি, তার প্যান্ট, তার চুলের কাটিং সবগুলো বেধর্মীদের সাথে সাদৃশ্যতা। কারণ কি? কারণ সে জানে না আমি কাকে অনুসরণ করব, কার মতো করে আমার মাথার চুলগুলো কাটবো, আমার দাড়িটা কার মতো করে রাখবো, আমার পোশাকটা আমি কি পরবো, আমার প্যান্টটা টাকনুর উপরে থাকবে না নিচে থাকবে, তার আদর্শটা কে, কাকে সে অনুসরণ করবে, এই অনুসরণীয় ব্যক্তিকে সে এখনো খুঁজে পায় নাই। আমরা তাদের কাছে অনুসরণীয় ব্যক্তিকে তুলে দিতে পারি নাই, বুঝিয়ে দিতে পারি নাই, যার কারণে তারা বর্তমানে হলিউড, বলিউড, চিত্রনায়ক, নায়িকা, খেলোয়াড় ইত্যাদি পশ্চিমা, যারা পশ্চিমা সভ্যতার সাথে যারা মিলে গেছে তাদেরকে এরা অনুসরণ করতেছে। দেখবেন এদের চুলের কাটিং, এদের কথাবার্তা, এদের প্যান্ট, এদের শার্ট, এদের গেঞ্জি, এদের চলাফেরা সবকিছু ওই পশ্চিমাদের সাথে মিলে যায়, ওই খেলোয়াড়, নায়ক, গায়ক, হলিউড, বলিউড এদের সাথে মিলে যায়। কারণ তারা তাদের জীবনের আদর্শ হিসাবে এদেরকে গ্রহণ করেছে। অথচ আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। কার মাঝে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য উত্তম আদর্শ। আমার ভাইয়েরা, এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জন্মগ্রহণ করেছিলেন, তিনি আবার মৃত্যুবরণ করেছেন। মাঝখানে তার 63 বছরের এই জিন্দেগি, এর মাঝে 40টা বছর তিনি নবুয়ত ছাড়া ছিলেন, এরপরে তিনি নবুয়ত পেয়েছিলেন, মাত্র 23 বছরের জিন্দেগি। এই আদর্শ আমাদের কাছে তিনি রেখে গিয়েছেন। আর এই আদর্শগুলো এখন লিপিবদ্ধ হয়েছে হাদিস আকারে এবং জীবনী আকারে আমাদের কাছে এটা লিপিবদ্ধ, বিভিন্ন ভাষায় এগুলো অনুবাদ হয়েছে। এটাই আমাদের আদর্শ। কিন্তু সমস্যা হচ্ছে আজ সেই নবীর আদর্শকে বাদ দিয়ে যেখানে সিরাতুর রাসূল, সিরাতুন নবী হওয়ার কথা ছিল, সেটা না করে এখন হচ্ছে মিলাদুন নবী, নবী ইসলামের মিলাদ। তার মানে কি, 12 রবিউল আউয়াল মাস, রবিউল আউয়াল মাস আসলে 12 তারিখে সবাই মিলে মসজিদের মধ্যে বসে একটা মিলাদ দিতে হবে। সেখানে নবী ইসলামের জীবনী নিয়ে কিঞ্চিত আলোচনা হবে এবং একটু মিলাদ পড়ানো হবে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা বলা হবে। এটার শেষে সেখানে কিছু জিলাপি অথবা কিছু আপ্যায়ন করা হবে, কিছু মিষ্টি বিতরণ করা হবে। এটাই হচ্ছে মিলাদুন নবী। আরেক দল এখন র্যালি বের করছে বিভিন্ন শহরের অলিগলিতে, ঢাকা শহরেও বিশাল বড় বড় আনন্দ মিছিল। কেন? মিলাদুন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে আমরা খুশি, এজন্য আমরা একটা র্যালি বের করলাম। মসজিদগুলোকে সাজসজ্জা করা হচ্ছে এবং এই রাতকে সারাটা রাত জেগে জেগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন কিসসা কাহিনী, অনেক সময় অনেক মিথ্যা কিসসা কাহিনী এবং মিলাদ করা, এগুলো করা হচ্ছে। পাশাপাশি গত বছরেও দেখলাম যে পাকিস্তানের এক আশেকে রাসূল, এরা আবার দাবি করে আমরা আশেকে রাসূল, যারা এই মিলাদ করে, মিলাদে যারা খুশি, 12 রবিউল আউয়ালের ছুটি ঘোষণা করে এবং 12 রবিউল আউয়াল উদযাপন করে, এরা নিজেদেরকে দাবি করে আমি আশেকে রাসূল, মানে রাসূল প্রেমিক। আর যারা এগুলো করে না তারা হচ্ছেন রাসূলের দুশমন, নাউজুবিল্লাহ। এই জন্য এই এক আশেক রাসূল দেখলাম পাকিস্তানের, উনি বড় করে একটা কেক বানিয়েছেন, ওখানে লিখেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লেখার পরে এবার তিনি বড় একটা ছুরি হাতে নিয়ে কেক কাটতেছেন আর বলতেছেন হ্যাপি বার্থডে টু you ইয়া রাসূলুল্লাহ। বলি নাউজুবিল্লাহ। এগুলো কার থেকে শিখলো? এগুলো কোথায় থেকে আসলো? এটা এসেছে সেই খ্রিস্টানদের থেকে। কারণ খ্রিস্টানরাও একটা মিলাদ পালন করে, তাদের একটা ঈদ আছে, ওটার নাম হচ্ছে ঈদে মিলাদুল মাসিহ। ঈদে মিলাদুল মাসিহ, মাসিহ মানে ঈসা, ঈসা আলাইহিস সালামের জন্মের ঈদ। আর এরা দেখলো এই মুসলমানেরা, এই অজ্ঞ মুসলিমরা, এরা দেখলো যে আমাদের নবী সকল নবীর শ্রেষ্ঠ নবী, যদি ঈসা নবীর জন্মে যদি এত বড় ঈদ হয়, তাহলে আমাদের নবীর জন্মে তো আরো বড় ঈদ হওয়ার কথা। এই জন্য এরাও এখন নাম দিল ঈদে মিলাদুন নবী।
এখন কথা হচ্ছে, আল্লাহর নবীর জন্ম হয়েছে ঠিক, আমরা বিশ্বাস করি, এবং আল্লাহর নবীর জন্মে সবাই আমরা খুশি, সকলেই খুশি, কাফেররাও সেই সময় খুশি হয়েছিল। কিন্তু কথা হচ্ছে, এই আল্লাহর নবীর এই জন্ম দিবসকে এইভাবে উদযাপন করার দলিল কোথায়? কার থেকে এটা আমরা পেলাম? কে আমাদেরকে শিখালো? আল্লাহর নবী 63 বছর বেঁচে ছিলেন, তিনি কি আদৌ এই জন্মদিবস পালন করেছিলেন? যেই নবীর সাহাবীরা আল্লাহর নবী এত বেশি ভালোবাসতেন, তার জন্য নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দিয়েছিলেন, সেই নবীকে যারা নিজেদের জীবনের চাইতে যারা বেশি ভালোবেসেছিলেন, সেই আবু বকর তিনি কি ঈদে মিলাদুন্নবী পালন করেছিলেন? সেই ওমর তিনি কি ঈদে মিলাদুন্নবী পালন করেছিলেন? সেই উসমান, আলী এবং জান্নাত প্রাপ্ত, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত 10 জন সাহাবী আল আশারাতুল মুবাশশারুনা বিল জান্নাত থেকে শুরু করে নিয়ে সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈ এবং ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বল এবং 6 জন বিশিষ্ট মুহাদ্দিস ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজাহ সহ যারা যুগশ্রেষ্ঠ উলামায়ে কেরাম, স্বর্ণ যুগের মানুষগুলো কেউ ঈদে মিলাদুন্নবী উদযাপন করেননি, এটা জানতেনও না, যার কারণে তাদের কিতাবে ঈদে মিলাদুন্নবী নামে কোনো শব্দই আপনি খুঁজে পাবেন না। এটা অনেক পরে কেউ বলেছেন চতুর্থ হিজরিতে, কেউ বলেছেন সপ্তম হিজরিতে একদল লোকেরা এই ঈদে মিলাদুন্নবী তারা এটা চালু করেছে, এটা আবিষ্কার করেছে। তারপর থেকে নিয়ে আস্তে আস্তে এটা এখন চলতেছে। কোনো কোনো দেশে রাষ্ট্রীয়ভাবে ছুটিও ঘোষণা করা হচ্ছে, যেমনটা আমাদের দেশেও করা হচ্ছে। সৌদি আরবে মদিনায় যখন আমি ছিলাম দেখেছি এই রবিউল আউয়ালের 12 তারিখ আসলে সৌদি আরবে রাষ্ট্রীয়ভাবে আরো বেশি করে প্রশাসন নিয়োগ দেওয়া হয়, যাতে করে কোনো বেদাতি মসজিদে নববীতে এবং মসজিদে হারামে যাতে এই মিলাদ করতে না পারে। এজন্য রাষ্ট্রীয়ভাবে ছুটি তো তাদের নেই, বরং তারা আরো রাষ্ট্রীয়ভাবে আরো বেশি এটা পাহারা দেয়, যাতে করে সেখানে কোনো ধরনের বেদাত, এই মিলাদ, এই জিলাপি খাওয়া এগুলো যেন কেউ করতে না পারে। কারণ তারা এটা মানে, তারা জানে এটা বেদাত। এরপরে আসুন, শুধু কি তাই, এরা আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তিনি বললেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে দুইটি ঈদ দিয়েছেন, ক্বাদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা, আল্লাহ তোমাদের দুইটি ঈদ দিয়েছেন, একটি হচ্ছে ঈদুল আযহা আর একটি হচ্ছে ঈদুল ফিতর। এই দুইটি হলো তোমাদের ঈদ বছরে। এই বেদাতীরা এরা আবার আরেকটা ঈদ বানালো, সেটার নাম দিল ঈদে মিলাদুন নবী। ঈদ কয়টা হলো এখন? তিনটা। তারা আরো বললো যে এই ঈদ এটা হচ্ছে সাইয়্যিদুল আয়াদ, সকল ঈদের সেরা ঈদ, ঈদুল আযহা এবং ঈদুল ফিতরের চাইতে বড় ঈদ। এখন তাদের কাছে প্রশ্ন, আপনার এই ঈদের নামাজ কয় রাকাত? এই ঈদে মিলাদুন নবীর যে ঈদ, এই ঈদ যে আপনারা পালন করেন, এই ঈদের নামাজ কয় রাকাত? কোথায় পড়েন? খুতবা কোথায় দেন? এগুলো আছে নাই? বোঝাই যাচ্ছে এটা নব আবিষ্কার দিনের মধ্যে। তাই এই ঈদে মিলাদুন্নবী এটি উদযাপন করা শরীয়তে স্পষ্ট বিদআত। শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জন্মবার্ষিকী নয়, বরং যে কোনো ব্যক্তির জন্মবার্ষিকী, সে যেই হোক না কেন, যত বড় ওলি আল্লাহ গাউস কুতুব এবং যত বড় নেতৃস্থানীয় নেতাই হোক না কেন, এই জন্ম উৎসব পালন করা এটি বিদআত এবং এটি হচ্ছে অপসংস্কৃতি এবং পশ্চিমাদের সংস্কৃতি, ইহুদি খ্রিস্টানদের নীতি। আল্লাহ নবী বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি তাদের অনুসরণ করবে সে তাদের অন্তর্ভুক্ত বলে গণ্য হবে। এজন্য কোন সন্তানের জন্মবার্ষিকী পালন করবেন না এবং মৃত্যুবার্ষিকী পালন করবেন না। যদি কোনো ব্যক্তির জন্মবার্ষিকী পালন করা হতো তাহলে তিনি ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার সাহাবীরা তার মৃত্যুর পরে কেউ জন্মবার্ষিকী পালন করেননি। যদি কোনো ব্যক্তির মৃত্যুবার্ষিকী পালন করা হতো তাহলে তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আল্লাহর নবীর মৃত্যুর পরে কোন সাহাবা ইকরাম তার মৃত্যুবার্ষিকী পালন করেননি। আমার ভাইয়েরা, ভালোবাসা জন্মবার্ষিকী আর মৃত্যুবার্ষিকী পালন করার মধ্যে নয়, ভালোবাসা হচ্ছে আল্লাহর নবীর জীবন আদর্শটাকে নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করা। আল্লাহর নবী কি পোশাক পরেছেন, আল্লাহর নবীর দাড়িটা কেমন ছিল, কিভাবে সালাত করেছিলেন, কিভাবে তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, কর্মজীবন, রাষ্ট্রীয় জীবন, ব্যবসায়িক জীবন, আন্তর্জাতিক জীবন, সকল জীবন তিনি কিভাবে পরিচালনা করেছিলেন, সেইভাবে পরিচালনা করার নাম হচ্ছে হুব্বুন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। সে হচ্ছে আসলে আশিক রাসূল। আর যারা শুধু মুখে দাবি করে আমি আশিক রাসূল, নবী প্রেমিক, রাসূল প্রেমিক, মসজিদে নাই, মাদ্রাসা নাই, দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, কালাম নাই, শুধু বছরে একদিন গিয়ে শুধু ঈদে মিলাদুন নবী 12 রবিউল আউয়াল একটা মিলাদ দিয়ে চলে আসলো আর দাবি করতেছে আমি হলাম আশিক রাসূল, আমি রাসূল প্রেমিক। না, এগুলো ভুয়া প্রেমিক, এগুলো ভুয়া প্রেম, ভুয়া ভালোবাসা। এই ভালোবাসা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আমার ভাইরা, তাই আসুন আমরা সত্যিকার অর্থে রাসূলকে ভালোবাসবো। কিভাবে? আল্লাহর নবীর জীবনীটাকে নিজের জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে, আল্লাহর নবীর আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে আমরা আল্লাহর নবীকে ভালোবাসবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
إن الدين عند الله الإسلام.